আজকে আমি আপনাদেরকে শোনাবো বদরের যুদ্ধে উবাই ইবনে খালফের হত্যাকাণ্ড। ইবনে ইসহাক থেকে বর্ণনা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাঁটিতে পৌঁছার পর উবাই ইবনে খালফ একথা বলে সামনে অগ্রসর হলো যে মুহাম্মদ কোথায়? হয়তো আমি থাকবো অথবা তিনি থাকবেন। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি তার ওপর হামলা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেস রাদিয়াল্লাহু আনহু এর কাছ থেকে ছোট একটা বর্শা নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। এটা ছিল ঠিক তেমনি যেমন গায়ে মাছি বসলে উট একটুখানি ঝাঁকুনি দেয়, এতে মাছি উড়ে যায়। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর উবাইয়ের মুখোমুখি গেলেন। ইবনে উমায়ের শিরস্ত্রাণ এবং বর্মের মাঝামাঝি জায়গায় একটুখানি জায়গা গলার কাছে খালি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্থান লক্ষ্য করে বর্শা নিক্ষেপ করলেন। এতে উবাই ঘোড়ার থেকে পড়ে যেতে নিজের সামনে নিয়ে স্বগোত্রীয়দের কাছে ফিরে গেল। তার গলার কাছে সামান্য ছিঁড়ে গিয়েছিল, আঘাতও তেমন ছিল না, রক্ত বেরোয়নি। তবুও সে চিৎকার করে বলতে লাগলো, আল্লাহর শপথ, মুহাম্মদ আমাকে হত্যা করেছে। লোকেরা তাকে বলল, কি বাজে বকছ, তোমার আঘাত তো তেমন নয়, সামান্য আঁচড় লাগার মতো দেখা যাচ্ছে। উবাই বলল, তিনি মক্কায় আমাকে বলেছিলেন আমি তোমাকে হত্যা করব। এ ঘটনা ছিল এই যে মক্কার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হলে উবাই গর্ব ভরে বলতো, হে মুহাম্মদ, আমার কাছে আত্মদ নামের একটা ঘোড়া রয়েছে, ওকে আমি প্রতিদিন 3 সা অর্থাৎ 7.5 কিলো খাবার খাওয়াচ্ছি। সেই ঘোড়ার পিঠে বসে আমি একদিন আপনাকে হত্যা করব। জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বরং উল্টো হতে পারে, ইনশাআল্লাহ আমিও তোকে হত্যা করব, কাজে আল্লাহর শপথ আমার প্রাণ চলে যাবে। পরিশেষে আল্লাহর এক চিহ্নিত দুশমন মক্কায় ফেরার পথে সারক নাম জায়গায় মারা গেল। আবু আসওয়াদ উরওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে উবাই গভীর মতো চিৎকার করত আর বলতো, সে সত্তার শপথ যার সাথে আমার প্রাণ রয়েছে, আমি যে যন্ত্রণা অনুভব করেছি সেই কষ্ট ও যন্ত্রণা যদি জিল মজায়ের অধিবাসী অনুভব করত তাহলে তারা সবাই মরে যেত।
দেখলাম। দেখলাম হাতে।
তালহা রাদিয়াল্লাহু আনহুর আন্তরিকতা। পাহাড়ের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরে যাওয়ার সময় একটি উঁচু জায়গায় দেখা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উঠতে পারছিলেন না। একে তো তার দেহ ভারী হয়ে গিয়েছিলেন, যেহেতু তিনি দুটো বর্ম পরিধান করেছিলেন, তাছাড়া তিনি ছিলেন মারাত্মকভাবে আহত। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নিচে বসে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে তুলে ওপরে উঠতে সহায়তা করলেন। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উঁচু জায়গায় অতিক্রম করলেন। এরপর তিনি বললেন, তালহা, নিজের জন্য জান্নাত অবধারিত করে নিয়েছ। ধন্যবাদ সবাই।
কয়টা?